এই ধর, ধর, এই ধর, এই, এই পাইছি, ধর, এই ধর, ধর, এই ধর, ধর, ধর।
ভাই ভাই থামেন ভাই, এত জোরে মারলে পাঁজরের হাড় তো একটাও থাকবে না।
চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, এই উত্তম মধ্যম রে কয়টা চোরের সাথ মেটায়।
হাই হাই,
চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, এই উত্তম মধ্যম রে কয়টা চোরের সাথ মেটায়।
এ মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ দাদাই করতো চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
ওই কি? হায় হায়,
দাদাই করতো চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। এ মুরগি চুরি করছি রে ভাই আমি কিছুদিন, এ আব্বা কইছে গরু চুরি করবি প্রতিদিন। এ আজকে চুরি করতে গিয়া হইয়া গেছে ভোর, হইয়া গেছে ভোর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ ছোট পালে করছি কত আম কাঁঠাল চুরি, এ লোক কি কইছে আসার মাইরা বাইর করবো তোর ভুঁড়ি। ছোট পালে করছি কত আম কাঁঠাল চুরি, এ লোক কি কইছে আসার মাইরা বাইর করবো তোর ভুঁড়ি।
ওই কি?
চলাফেরা প্র্যাকটিস করছি অন্ধকারের মাঝে, এই সেই চলাটাই আজকে আমার লাগতাছে ভাই কাজে। এ পড়াশোনা চুরি কইরা পড়ি কেলা ফোর, পড়ি কেলা ফোর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, এ ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, এ ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। ওসব কথাই আমি তোমার বলবো না রে ভাই, এই গরিব বইলাই আমাদেরকে দেখার তো কেউ নাই। তাই আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
ভাই আস্তে আস্তে
এই, এই, মার, মার, মার।
আস্তে টান দেন, এক এক করে আসেন। নেক্সট, এরপর কি আপনি?
ধরা যায় না কেন?
হ্যাঁ আপনি রয়েছে
এত পিছলে
একবার শেষ হইলে আমার কথাটা শোনেন।
এত পিছলা কেন?
বিশ্বাস করেন কোনো ভেজাল নাই।
হ্যাঁ, কিসে কিসে ভেজাল নাই?
একেবারে খাঁটি সরিষার তেল মাখছি।
হ্যাঁ, কয় কি?
এই শরীরে আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। শরীরে আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। তাই চাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর সারা সারি নাই।
চাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর সারা সারি নাই।
চাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর সারা সারি নাই।
ওইদিকে কর, ওইদিকে জোরে ধরেন। কি মারটাইতেছে বটকার বাচ্চা। ও বাবা, আসলে 16 বছরের অভ্যাস তো ছাড়তে পারি না। এই যে কান ধরতাছে আর জীবনে চুরি করুম না। এই যে নাকে মাড়িও দিতাছি। আমাদের যন্ত্রপাতি গোছানো শেষ হইলে একটু যান। দেখছেন আমার কোনো দোষ আছে? এটা একটাই আমার দিকে চাইয়া আছে। হ্যাঁ, আমি তো ভালো হইতেই চাই, এরা ভালো হইতে দেয় না। তাই আপনাদের কাছে কথা দিতেছি না, আর জীবনে চুরি করুন না। এইটাই শেষ চুরি।